চিরসখা রবীন্দ্রনাথ ঠাকুরের একশো পঁয়ষট্টিতম জন্মজয়ন্তী স্মরণে উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয় প্রাক্তনী সমিতি, উত্তরবঙ্গ সারস্বত সম্মান অর্পণ সমিতি এবং জলপাইগুড়ি রবীন্দ্রবীথির আয়োজনে গত নয়ই মে দু হাজার পঁচিশ জলপাইগুড়ির সমাজপাড়ার সুভাষ ভবনে আয়োজিত হল শতবর্ষে রক্তকরবী। অনুষ্ঠানে উপস্থিত মুখ্য অতিথি, প্রধান অতিথিবৃন্দ সহ অন্যান্য গুণীজন প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের শুভ সূচনা করেন।
আজ মম জন্মদিন, সদ্যই প্রাণের প্রান্ত পথে ডুব দিয়ে উঠেছে সে বিলুপ্তির অন্ধকার হতে মরণের ছাড়পত্র নিয়ে। মনে হতেছে কি জানি পুরাতন বৎসরের গ্রন্থি বাঁধা জীর্ণ মালাখানি সেথা গেছে ছিন্ন হয়ে, নবসূত্রে পড়ে আজি গাঁথা নবজন্মদিন। জন্মোৎসবে এই যে আসন পাতা, হেথা আমি যাত্রী শুধু, অপেক্ষা করিব লবটিকা। মৃত্যুর দক্ষিণ হস্ত হতে নূতন অরুণ লেখা যবে দিবে যাত্রার ইঙ্গিত। হে নূতন দেখা দেই কারবার জন্মের প্রথম শুভক্ষণ। হে নূতন দেখা দেই কারবার জন্মের প্রথম শুভক্ষণ। তোমার প্রকাশ কুহেলিকা।
করি উদ্ঘাটন সূর্যের মতন। হে নূতন দেখা দি বারবার জন্মের প্রথম শুভক্ষণ।
আমাদের ভালো লাগছে যে প্রজ্ঞানাচার্য অমিত্রসূদন বাবু বয়সের ভারকে উপেক্ষা করে আমাদের আহ্বানে এই বিশেষ দিনে সাড়া দিয়ে একটি বিশেষ বিষয়ে আমাদেরকে অবহিত করতে আসছেন। এটা আমাদের খুব পরম প্রাপ্য। তিনি রবীন্দ্র গবেষক নয়, সেটা তো অবশ্যই আছে, রবীন্দ্র উপাসক। কারণ গবেষণা একটা সময় অনেকে ছেড়ে দেয়, কিন্তু উপাসনাটা ছাড়া যায় না, গায়ত্রী মন্ত্র মতো জপতে হয়। তা অমিত্রসূদন বাবু সেই মানুষ যিনি এই বিষয়ে তার পারঙ্গমতা এখন পর্যন্ত কোথাও কেউ কি বলবো অস্বীকার করতে পারেনি, অর্থাৎ তার পারঙ্গমতাকে অপরিহার্য হিসেবে মেনে নিয়েছেন। আপনারা অনেকেই যারা এই জগতে বিচরণ করেন যে রক্তকরবী নামক সেই রবীন্দ্রনাথের কঠিনতম নাটকের শতবর্ষ উদযাপন হচ্ছে, সেই শতবর্ষ বিষয়ে যেহেতু উনি রবীন্দ্র বিশেষজ্ঞ, রবীন্দ্র উপাসক, সেই বিষয়ে তিনি আমাদের অবহিত করবেন।
এ দুর্ভাগ্য দেশ হতে হে মঙ্গলময়, দূর করে দাও তুমি সর্বতুচ্ছ ভয়, লোকভয়, রাজভয়, মৃত্যু ভয় আর দীন ও প্রাণ দুর্বলের এ পাষাণ ভার। এই চিরপেষণ যন্ত্রণা ধূলিতলে, এই নিত্য অবনতি দণ্ডে পলে পলে, এই আত্ম অবমান অন্তরে বাহিরে, এই দাসত্বের রজ্জু ত্রস্ত নত শিরে। সহস্রের পদপ্রান্ত তলে বারংবার মনুষ্য মর্যাদা গর্ব চিরপরিহার, এ বৃহৎ লজ্জা রাশি চরণ আঘাতে চূর্ণ করি দূর করো মঙ্গল প্রভাতে। মস্তক তুলিতে দাও অনন্ত আকাশে, উদার আলোক মাঝে উন্মুক্ত বাতাসে, উদার আলোক মাঝে উন্মুক্ত বাতাসে।
কবি, তোমার উজ্জ্বল উপস্থিতি তোমার বয়স সার্ধ শতাব্দী কবে পার হয়ে গেছে কবি? আমি পার হলাম শতাব্দীর অর্ধকাল আরও অনেকগুলো বছর সঙ্গে নিয়ে। জীবনের প্রতিটি পলে পলে উজ্জীবিত হই তোমার রসধারায়। সেই কোন দূর অতীতে স্লেট পেন্সিল ফেলে দিয়ে হতে চাইতাম ফেরিওয়ালা, বাবুদের ওই ফুলবাগানের মালি অথবা রাত্রি নিশীথের চৌকিদার। তারও পরে তোমার সাথেই সকাল বিকাল চলাচল, তোমার সুরে মন উদ্বেল, যৌবনের জয়গান, জীবনপাত্র উচ্ছলিয়া মাধুরী করেছ দান। জীবনের পরতে পরতে তোমাকে অনুভব করার সুখ, চলতে চলতে পিছন ফিরে ফেলে আসা দিনের জন্য দুঃখ। তুমি আছো সকালের আলোয়, তুমি আছো দুপুরের তীব্রতায়, তুমি আছো বিকালের মেদুরতায়, তুমি আছো সন্ধ্যার মেঘমালায়। আমার শৈশব থেকে জীবনের আজ এই উপান্তে তোমার উজ্জ্বল উপস্থিতি আমাকে দেয় মনোরম মধুর বেঁচে থাকার এক অপূর্ব অনুভূতি।
शान गगने घोर घन घटा निशीथयामिनी रे। शान गगने घोर घन घटा कुंज पथे सखी कैसे जावब, कुंज पथे सखी कैसे जावब अबला कामिनी रे। शान गगने घोर घन घटा उन्मद पवने यमुना तर्जित घन घन गर्जित मेह। दमकत विद्युत पथ तरुलुण्ठित तरहर कम्पित देह। घन घन रिमझिम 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 बरखत नीरद पुंज। शाल पियाले ताल तमाले निबिरति मिरमय कुंज।
বিষয়ভিত্তিক আলোচনা তো আমার করবার কথা নয়, কিন্তু আমি শুনেছি যেটা শুনেছি যেটা বা আমার বাড়িতে ওই বাংলা ভাষা সাহিত্য নিয়ে একটু চর্চার সুযোগ রয়েছে, সে কারণেই আমার একটু একটু কখনো কখনো সুযোগ হয়েছে। এই নাটকটি নাকি খুব একটি রবীন্দ্রনাথের, আমি মুক্তধারার কথা কিছুটা জানি, কিন্তু রক্ত করবী সম্পর্কে আমার ধারণা নেই। কিন্তু ওই নন্দিনী, রাজা, কিশোর আর বিশু পাগলা, এদেরকে দিয়ে রবীন্দ্রনাথ একটা অন্তর্নিহিত সত্যকে, মানবতা এবং যন্ত্রনির্ভরতা, আমাদের আমাদের এই যে সনাতনী যে আমাদের মানে গ্রামীণ জীবন কৃষিভিত্তিক সমাজ ব্যবস্থার সঙ্গে নগরায়ন সভ্যতা এবং যন্ত্র প্রযুক্তি এর মধ্যে যে দ্বন্দ্ব, এবং এই দ্বন্দ্বের মধ্য থেকে যে একটা সংকেতপূর্ণভাবে রবীন্দ্রনাথ এই নন্দিনীকে দিয়ে যে বিষয়গুলো তুলে আনবার চেষ্টা করেছেন, একজন মানবী হিসাবে, একজন আমাদের এই ভারতীয় সংস্কৃতি সভ্যতার প্রতীক, স্বাচ্ছন্দ্যতার বিরুদ্ধে গিয়ে একটা প্রতিবাদী নারী চরিত্রকে তিনি প্রতিস্থাপন করার চেষ্টা করেছেন বিভিন্ন ঘটনা প্রবাহের মধ্য দিয়ে। এটা হচ্ছে একটা সাংকেতিক বিষয়। এই বিষয়ের গভীরতা কি আমার বুঝবার সেটা সুযোগ নেই, আমি বোঝার চেষ্টাও করিনি, হয়তো বুঝতে পারবও না। কিন্তু এখানেও বোধহয় একজন নারী শক্তির মধ্য দিয়ে রবীন্দ্রনাথ একটা প্রতিবাদী এবং একটা অন্যায় নিষ্ঠুরতা এখন আমরা অনেক সময় দেখতে পাই, বিভিন্নভাবে বিভিন্নভাবে যে শোষণ বা বিভিন্ন রকমভাবে নিষ্পেষণ করার যে একটা প্রক্রিয়া, তার বিরুদ্ধে রবীন্দ্রনাথের যে প্রতিবাদ, সেটা তিনি নন্দিনীকে দিয়ে করার চেষ্টা করেছেন।
আমার একটা বই আছে কবিতার সাজঘরে, সেই রকম এটাও বলা যায় যে রক্তকরবীর নাটকের সাজঘরের ইতিহাস। তাই প্রথমেই যে রক্তকরবীর নাম নিয়ে কথা হচ্ছিল এক্ষুনি বলছিলেন যে যক্ষপুরী নাকি নন্দিনী না যক্ষের ধন না রক্তকরবী। বস্তুতপক্ষে বারোটা পাণ্ডুলিপি রক্তকরবীর আছে। এও এক দুর্লভ। রবীন্দ্রনাথ কোনো নাটক, কোনো গল্প, কোনো কবিতা, কোনো উপন্যাসে এত পাণ্ডুলিপি নেই। বারোটা পাণ্ডুলিপি, তার মধ্যে দুটো পাওয়া যায় না, বাদবাকি পাওয়া যায়। তাছাড়া আবার একই সঙ্গে উনি রেড ওলিয়েন্ডার্স লিখছেন, তার ইংরেজি অনুবাদ করছেন। তা এই যে রক্তকরবী, আমরা অনেক সময় বলি যে রবীন্দ্রনাথ নাম দিয়েছেন যক্ষপুরী।
আসলে রবীন্দ্রনাথের পাণ্ডুলিপিতে কোথাও যক্ষপুরীর নাম নেই, কিন্তু এত মানে বিষয়টা যেহেতু যক্ষপুরী, সেই জন্য যক্ষপুরীর নামটা প্রচলিত হয়ে গিয়েছিল। এমনকি রবীন্দ্রনাথ নিজেও চিঠিপত্রে বলছেন আমার যক্ষপুরী। এমনকি তিনি যখন কলকাতায় বক্তৃতা দিলেন তখন আনন্দবাজার পত্রিকা, সেই পত্রিকা লিখলেন যে রবীন্দ্রনাথ যক্ষের ধন বলে তার নাটকটি পাঠ করেছে। মানে এই যক্ষ, যক্ষপুরী, যক্ষের ধন, এবং রবীন্দ্রনাথের একটা ভূমিকা আছে সে বইয়ের মধ্যে, সেখানে লোকে বলে যক্ষপুরী, তাই অনেকেই ভেবেছে যে তার নাম যক্ষপুরী। আসলে যক্ষপুরী রবীন্দ্রনাথ কখনো নাম দেননি। রবীন্দ্রনাথ চারটে পাণ্ডুলিপির পর, প্রথম তিনটে পাণ্ডুলিপির নাম নেই, চারটে পাণ্ডুলিপিতে এসে রবীন্দ্রনাথ নন্দিনী নাম দিলেন এবং সেই পাণ্ডুলিপিও প্রকাশিত হয়েছিল, বহুরূপী প্রকাশ করেছিল তার পত্রিকায়, কুমার রায় সম্পাদনা করেছিলেন। তখন নন্দিনী নামে সেটা ছাপা হয়েছিল পরবর্তীকালে অবশ্যই। তারপর চতুর্থ পর থেকে রবীন্দ্রনাথ রক্তকরবী নাম দেন।
নন্দিনী, নন্দিনী, নন্দিনী,
আমাকে এত করে ডাকিস কেন কিশোর? আমি কি শুনতে পাইনে?
শুনতে পাস জানি, কিন্তু আমার যে ডাকতে ভালো লাগে। আর ফুল চাই তোমার, তাহলে আনতে যাই।
যা যা, এখনই কাজে ফিরে যা, দেরি করিস নে।
সমস্ত দিন তো কেবল সোনার তাল খুঁড়ে আনি, তার মধ্যে একটু সময় চুরি করে তোর জন্য ফুল খুঁজে আনতে পারলে বেঁচে যাই।
ওরে কিশোর, জানতে পারলে যে ওরা শাস্তি দেবে।
তুমি যে বলেছিলে রক্তকরবী তোমার চাই চাই, আমার আনন্দ এই যে রক্তকরবী এখানে সহজে মেলে না। অনেক খুঁজে পেতে এক জায়গায় জঞ্জালের পিছনে একটি মাত্র গাছ পেয়েছি।
আমাকে দেখিয়ে দে, আমি নিজে গিয়ে ফুল তুলে আনবো।
অমন কথা বলো না নন্দিনী, নিষ্ঠুর হয়েও না। ওই গাছটি থাক আমার একটি মাত্র গোপন কথার মতো। বিশু তোমাকে গান শোনায়, সে তার নিজের গান। এখন থেকে তোমাকে আমি ফুল জোগাবো, সে আমারই নিজের ফুল।
কিন্তু এখানকার জানোয়াররা তোকে শাস্তি দেয়, আমার যে বুক ফেটে যায়।
সেই ব্যথায় আমার ফুল আরো বেশি করে আমারই হয়ে ফোটে, ওরা হয় আমার দুঃখের ধন।
কিন্তু তোদের এ দুঃখ আমি সইব কি করে?
কিসের দুঃখ? একদিন তোর জন্য প্রাণ দেব নন্দিনী, এই কথা কতবার মনে মনে ভাবি।
তুই তো আমাকে এত দিলি, তোকে আমি কি ফিরিয়ে দেবো বলতো কিশোর?
এই সত্যটি কর নন্দিনী, আমার হাত থেকেই রোজ সকালে ফুল নিবি।
আচ্ছা তাই সই, কিন্তু তুই একটু সামলে চলিস।
না, আমি সামলে চলবো না, চলবো না। ওদের মারের মুখের ওপর দিয়েই রোজ তোমাকে ফুল এনে দেব।
বাঙালিদের সকল উৎসবের ঋত্বিক রবীন্দ্রনাথ। রবীন্দ্রনাথ ঠাকুরের একশো পঁয়ষট্টিতম জন্মজয়ন্তী উপলক্ষে গত পঁচিশে বৈশাখ অর্থাৎ রবি জন্মদিনে আকাশবাণী শিলিগুড়ির প্রাঙ্গণে অনুষ্ঠিত হল কবি প্রণাম অনুষ্ঠানটি। ছোট বড় সকলের সক্রিয় অংশগ্রহণের মধ্যে দিয়ে সর্বাঙ্গীন সুন্দর হয়ে ওঠে সেদিনের কবি প্রণাম আয়োজন। এই অনুষ্ঠানে রবীন্দ্রনাথকে নিয়ে আলোচনা, তাঁর গান, তার কবিতা, তার লেখা গানের ওপরে নৃত্যের অনুষ্ঠান দিয়ে মুখরিত হয়ে উঠেছিল আকাশবাণী শিলিগুড়ির কবি প্রণাম অনুষ্ঠানটি।
কবিগুরুর পরিচয় তো একটা একটা দুটো শব্দ মধ্যে দেয়া যায় না। উনি আমাদের বাংলার প্রাণ। কবিগুরু রবীন্দ্রনাথ ছাড়া বাঙালির জীবনের একটা মুহূর্তও কাটে না, একটা দিনও যায় না। কিন্তু সে তো খালি বাংলার কবি না, উনি বিশ্বকবি। আমাদের যেমন জাতির জনক মহাত্মা গান্ধী, উনি কবিগুরুর নাম দিয়েছিলেন যে উনি মানে কবিগুরু নামটা জাতির জনক দিয়েছিলেন, মানে মহাত্মা গান্ধী দিয়েছিলেন। এবং রবীন্দ্রনাথ টেগোরই গান্ধীজিকে মহাত্মা বলেছিলেন। তো এই দুজন, এই যে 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 সম্মেলন দুজন করেছেন, তাতেই বোঝা যায় যে দুটো মহান আত্মা কিভাবে এক অপরকে তার পরিচয় দিচ্ছিলেন। আর রবীন্দ্রনাথ ঠাকুর তো একাধারে ছিলেন কবি, লেখক, দেশপ্রেমী, সমাজ সংস্কারক, এমন কোনো জিনিস ছিল না যেটাতে ওনার অবদান নেই। আর আমি আশা করছি আজকের এই প্রোগ্রামটা খুব সুন্দরভাবে হবে, আমরা সবাই মিলে এনজয় করব। ধন্যবাদ।
দুটি মেলেছ আধার সাঝে বনের মাঝে, উল্লাসে প্রাণ ঢেলেছ। ও জোনাকি কি সুখে ওই ডানা দুটি মেলেছ, ও জোনাকি কি সুখে ওই ডানা দুটি মেলেছ।
পাগলা হাওয়ার বাদল দিনে পাগল আমার মন জেগে উঠে, পাগলা হাওয়ার বাদল দিনে পাগল আমার মন জেগে উঠে, চেনা সোনার কোন বাইরে যেখানে পথ নাই নাই রে, চেনা সোনার কোন বাইরে।
রে, যেখানে পথ নাই নাই রে, সেখানে অকারণে যাই ছুটে পাগলা হাওয়ার বাদল দিনে, পাগল আমার মন জেগে ওঠে।
হরিনাম
দিয়ে জগৎ মাতালে আমার একলা নিতাই, দিয়ে জগৎ মাতালে আমার একলা নিতাই, একলা নিতাই, একলা নিতাই, একলা নিতাই, একলা নিতাই।
হরিনাম আমার হরিনাম
দিয়ে জগৎ মাতালে আমার একলা নিতাই।
যদি তোর ডাক শুনে
কেউ না আসে তবে একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।
তবে
একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।
রে। যদি
ভেঙে মোরে ঘরের চাবি নিয়ে যাবে কে আমারে, ও বন্ধু আমার। নাপে তোমায় দেখা একা একা মন যে আমার কাটে না রে, ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবে কে আমারে। ঝিনুকে মুক্তা হলে চুপ করে রয় মুখ খোলে না, ও সে গভীর জলে যায় গো চলে কিনার দিয়ে আর ফিরে না। ঝিনুকে ঝিনুকে মুক্তা হয়ে চুপ করে রয় খোলে না।
হে সখা মম হৃদয়ে রহ, হে সখা মম হৃদয়ে রহ, সংসারে সব কাজে ধ্যানে জ্ঞানে হৃদয়ে রহ, হে সখা মম হৃদয়ে রহ, হে সখা মম হৃদয়ে রহ।
ওই মহামানব আসে, ওই মহামানব আসে, দিকে দিকে রোমাঞ্চ লাগে, মত্ত ধুলির ঘাসে ঘাসে, দিকে দিকে রোমাঞ্চ লাগে, মত্ত ধুলির ঘাসে ঘাসে, ওই মহামানব আসে, ওই মহামানব আসে। সুরলোকে বেজে ওঠে শঙ্খ, নরলোকে বাজে জয়ডঙ্ক, সুরলোকে বেজে ওঠে শঙ্খ, নরলোকে বাজে জয়ডঙ্ক, এলো মহাজন্মের লগ্ন, এলো মহাজন্মের লগ্ন। আজি আমার রাত্রের দুর্গ তোরণ যত ধুলি তলে হয়ে গেল ভগ্ন, আজি আমার রাত্রের দুর্গ তোরণ যত ধুলি তলে হয়ে গেল ভগ্ন। উদয় শিখরে জাগে মা ভই মা ভই নবজীবনের আশ্বাসে, উদয় শিখরে জাগে মা ভই মা ভই নবজীবনের আশ্বাসে। জয় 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 রে মানব অভ্যুদয় মন্ত্রে উঠিল মহাকাশে, জয় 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 রে মানব অভ্যুদয় মন্ত্রে উঠিল মহাকাশে। ওই মহামানব আসে, দিকে দিকে ওই মহামানব আসে, দিকে দিকে রোমাঞ্চ লাগে, মর্ত ধুলির ঘাসে ঘাসে, দিকে দিকে রোমাঞ্চ লাগে, মর্ত ধুলির ঘাসে ঘাসে।
ওই মহামানব আসে, ওই মহামানব আসে, ওই মহামানব আসে।